আসসালামু আলাইকুম, welcome to my new another video. Saudi আরবে আসার পর আজকে প্রথম বাইরে কাজে যাচ্ছি আমি। বাইরে প্রচন্ড গরম, সম্ভবত কাজ করতে হবে মরুভূমির ভিতরে। উটগুলো কিভাবে ঘাস খাচ্ছে তা দেখতে পাচ্ছেন, যদিও ঘাস আছে কি না এ নিয়ে সন্দেহ আছে আমার মাঝে। তবে মরুভূমির মাঝে এরা কি খায় একমাত্র রাখালই বলতে পারবে। যদিও বাংলাদেশের রাখাল আর সৌদি আরবের রাখাল সেম না। এখানে সৌদি আরবের রাখালগুলা গাড়িতে করে উট চড়ায়, আর বাংলাদেশে তো জানেনই আপনারা কিভাবে ছাগল গরু চড়ায়। মরুভূমির মাঝে দেখতে পাচ্ছেন কিছু বাড়ি আছে, এগুলো তাঁবু টেঙে কিন্তু ওরা বসবাস করে রাখালেরা। ইতিমধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আমরা এখন প্রবেশ পথে আছি, আমরা প্রবেশ করলাম এইমাত্র। দূরে দেখতে পাচ্ছেন এই লেটারগুলো লাগিয়ে গেছে অনেক আগে, আমি কোম্পানিতে আসার আগে। আজকে আমাদের এগুলা ভেঙে নিয়ে যেতে হবে, কারণ এই জায়গাটা ক্লিয়ার করা লাগবে। তো গাড়ি থেকে আমরা নেমে পড়লাম, যদিও বাইরে অনেক তাপমাত্রা, প্রায় 40 ডিগ্রি মতো। দেখতে পাচ্ছেন লেটারগুলো কত বড়, একটা মানুষের চাইতে অনেক কিন্তু বড় লেটারগুলো। এগুলোকে ভেঙে আবার ছোট ছোট করে কিন্তু আমাদের গাড়িতে ভরা লাগবে। মিশরিয়ান দেখলেন তো জিনিসটাকে কিভাবে ফেলে দিল, এগুলাকে ভেঙে কিন্তু আমরা এখন গাড়িতে উঠা লাগবে। প্রায় সব টুকরা টুকরা করা শেষ, এখন গাড়ির অপেক্ষায় আছি। গাড়ি আসলেই কিন্তু আমরা সবগুলো আপলোড করব, আপলোড করে কিন্তু আমরা চলে যাবো এখান থেকে। ইতিমধ্যে সূর্য অস্ত যাচ্ছে, আমরা কাজ অলরেডি শেষ করে ফেলেছি। আমরা এখন আমাদের কাজের স্থানে ফেরত যাব। তবে আলহামদুলিল্লাহ কাজটি করে যতটুকু ভয় পাচ্ছিলাম যে রোদ্রে প্রথম প্রথম সৌদি আরবে এসে প্রথমেই আমার রোদের বাইরে কাজ কেমন হবে না হবে, তো আলহামদুলিল্লাহ বাতাস ছিল অনেক, খুব একটা খারাপ লাগেনি। সম্পূর্ণ কাজটি কমপ্লিট করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম আমরা।